Different type of skin type কেন ক্লাসিফাই করতে হয় সব থেকে প্রথমে জানি। প্রথম হচ্ছে একটা কসমেটিক টাইপ অফ ক্লাসিফিকেশন থাকে, একটা আমাদের medical type of classification. Medical type of classification মানে ডিপেন্ড করে কতটা ফেয়ার আছে বা কতটা ডার্ক স্কিন আছে সেটার উপরে আমরা ক্লাসিফাই করি, যেটাকে আমরা ফিটজপ্যাট্রিক টাইপ বলি। এটা কেন করা হয়? যাতে বোঝার জন্য যে পেশেন্টের স্কিনের ক্যান্সার হওয়ার চান্সেস কতটা আছে। ইউজুয়ালি দেখা যাচ্ছে যারা মোর ফেয়ারার স্কিন তাদের ক্ষেত্রে ক্যান্সার হওয়ার চান্সেসটা বেশি। সেক্ষেত্রে আমাদের সেইভাবে সানস্ক্রিন দিতে হয় রিলেটেড উইথ অ্যাপ্রোপ্রিয়েট SPF। আর যতটা ডার্ক হয় অত স্কিনে কিন্তু মেলানিনটা বেশি, তাই জন্য ওদের ক্যান্সার থেকে ওদের প্রোটেকশনটা বেশি। তো এটা একটা মেডিকেল টার্মে আমরা দেখি। সেকেন্ড, এটা খুব নর্মাল, যেটা সবার দরকার from cosmetic point of view, that is কি টাইপের স্কিন আছে আমার, সেটা ডিপেন্ড করে কত রকম, কত অয়েল গ্ল্যান্ডস আছে আপনার স্কিনে, কতটা স্কিনটা হাইড্রেটেড আছে আপনার, এইগুলোর সমস্ত পয়েন্টস এর উপরে ডিপেন্ড করে আমরা স্কিনটাকে ক্লাসিফাই করি। 5 রকমের স্কিন টাইপ আছে। প্রথম হচ্ছে নর্মাল স্কিন, সেকেন্ড হচ্ছে dry skin, third oily skin, fourth হচ্ছে কম্বিনেশন স্কিন, আর ফিফথ হচ্ছে সেন্সিটিভ। তো এই হচ্ছে 5 রকমের স্কিন টাইপ। বাড়িতে খুব সহজভাবেই আমরা নিজের স্কিন টাইপটাকে ডিটারমাইন করতে পারি। সব থেকে প্রথমে যেটা করতে হবে, একটা ভালো ক্লিনজার থেকে সারা মুখটা মুছে নিতে হবে, ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে খুব আলতো করে মুখটা শুকিয়ে নিতে হবে, ঘষবেন না, জাস্ট প্যাট ড্রাই। তারপরে কোনো ক্রিম বা কোনো কিছুই কিন্তু লাগানো যাবে না টিল 1 আওয়ার। তো এই সমস্ত জিনিসগুলো করে একটা স্কিন পাবো আমরা, একটা রকমের স্কিনের চেঞ্জেস পাবো। আর 1 ঘন্টা পর আমরা কি স্কিন চেঞ্জ পাচ্ছি সেটাও আমাদের অবজার্ভ করতে হবে। এইগুলো দেখলেই আমরা বুঝতে পারবো কি স্কিন টাইপ আছে। এবার জানি কোথায় কি স্কিনে কি পাবো। তো নর্মাল স্কিনে যেটা আমরা পাই যে just after washing the face, যেটা আমি পাবো যে নর্মাল স্কিন খুব একটা ড্রাইও নয়, খুব একটা অয়েলিও নয়, patient is comfortable with her own skin, even after 1 hour same থাকছে, কোনো চেঞ্জেস পাওয়া যায় না। নেক্সট হচ্ছে অয়েলি স্কিনে just after washing the face, ফেসটা একটা ম্যাট লুক থাকবে, কিন্তু জাস্ট আফটার 1 আওয়ার আস্তে আস্তে কিন্তু শাইনি লুক চলে আসে স্কিনে। কেন কি ইনক্রিজড অয়েল সিক্রেশন আমরা দেখতে পাই। যদি আমি ব্লটিং বা টিস্যু পেপার দিয়ে ব্লট করি তো আমরা দেখতে পারবো অয়েল ড্রপলেটস আছে টিস্যু পেপারে। থার্ড হচ্ছে ড্রাই স্কিনের ক্ষেত্রে আফটার ওয়াশিং the face একটা ড্রাই লুক থাকবে, even after 1 hour same থাকবে, একটা ড্রাই লুক, ডাল লুক থাকবে ফেসে। অন যখন আমি টাচ করছি তখন একটা টেক্সচারটা রাফ থাকবে স্কিনে, পোর্স খুব একটা থাকবে না। যেটা অয়েলি স্কিনে থাকবে পোর্স দেখা যাবে, সেখানে আমরা পোর্স দেখতে পারবো না। এটা হচ্ছে ড্রাই স্কিন। নেক্সট হচ্ছে কম্বিনেশন স্কিনের ক্ষেত্রে just after washing the face mainly যেই জায়গাগুলো ইনফ্যাক্ট অয়েলি বা শাইনি দেখা যাবে আফটার 1 আওয়ার, সেটা হচ্ছে ফোরহেডটা, নোজ এরিয়া, চিন এরিয়াটা, বাট চিক এরিয়াটা আমরা দেখবো সেই রকম একটা ডাল লুক আছে, একটা রাফ টেক্সচার আছে। বেসিক্যালি কম্বিনেশন স্কিন বলতেই বোঝা যাচ্ছে যে দুটোই আছে, যে ড্রাই স্কিন হচ্ছে, অয়েলি স্কিন হচ্ছে। নেক্সট লাস্ট হচ্ছে সেন্সিটিভ স্কিনে আমরা যেতে পারবো যে after washing the face একটা রেডনেস পাওয়া যায় স্কিনে, তো সেটা থেকে আমরা বুঝতে পারি যে সেন্সিটিভ স্কিন আছে। ম্যাক্সিমাম কেসেসে দেখা যায় যে পেশেন্ট উইন্টার সিজনস এর বলে কি খুব স্কিনটা ড্রাই হয়ে গেছে, কিন্তু অনেকের ক্ষেত্রে আবার দেখা গেছে যে এই ড্রাই স্কিনটা through out the year persist হচ্ছে। তো যেটা skin care is very important in dry skin, কেন কি স্কিন ভীষণ ইরিটেটেড হয়ে থাকে ড্রাই স্কিনে, খুব একটা ডাল থাকে দেখতে, একটা টাইট ফিলিং থাকবে পেশেন্টের, সবসময় একটা টাইট ফিলিং লুক থাকবে, যখন হাত দিচ্ছেন তখন একটা রাফ টেক্সচার পাচ্ছে, খুব একটা অয়েল পোর্স বা ওপেন পোর্স আমরা পাবো না। সেক্ষেত্রে সবসময় একটা ভালো ময়েশ্চারাইজার is always needed. তো যেটা খুব ইম্পর্টেন্ট স্কিন কেয়ারে আমি প্রত্যেকবারই বলবো তিনটে জিনিস খুব ইম্পর্টেন্ট। প্রথম হচ্ছে একটা গুড ফেস ওয়াশ, সেকেন্ড হচ্ছে গুড ময়েশ্চারাইজার, গুড সানস্ক্রিন। বা depending upon the skin type এই তিনটে জিনিস চেঞ্জ হতে থাকে। প্রথম হচ্ছে ফেস ওয়াশের ক্ষেত্রে একটা জেন্টাল ক্লিনজার ইউজ করবো আমরা ফেস ওয়াশের ড্রাই স্কিনের ক্ষেত্রে। তাছাড়া একটা অয়েল বেসড আমরা ময়েশ্চারাইজার ইউজ করব, যেটা ভালো করে রেগুলার ময়েশ্চারাইজ করতে হবে স্কিনকে মিনিমাম 2 থেকে 3 বার সারাদিনে। তাছাড়া সানস্ক্রিনের ক্ষেত্রে আমরা ওই সেম একটা অয়েল বেসড সানস্ক্রিন ইউজ করতে পারবো with SPF 30 or 50 depending more on the skin type or the age. Dry skin as দেখা গেছে ড্রাই স্কিনের জন্য তো এক্সেসিভ ড্রাই থাকে, তো সবসময় একটা ইচিনেস থাকে। তো যখন মানুষ বারবার একটা জায়গায় ইচ করতে থাকে তো তখনই সৃষ্টি হয় এক্সিমা, হ্যাঁ, বা ক্র্যাকড স্কিন। তো এই এক্সিমাটা থেকে আমাকে বাঁচার জন্য যেটা আমি বারবার বলবো, ড্রাই স্কিনে সবসময় ময়েশ্চারাইজার ইউজ করা উচিত। তাছাড়া এরা ভীষণ একটা পার্ট আমরা বলি ড্রাই স্কিন, অ্যাটোপিক ডার্মাটাইটিস বলি। ওই অ্যাটোপিক ডার্মাটাইটিসে আমরা দেখি ড্রাই স্কিন হয়ে থাকে। বেসিক্যালি এরা যে কোনো ওষুধ খেলে বা ধরে নিন যে কোনো মেডিসিন বা যে কোনো জামা কাপড়, ধরে নিন খুব বেশি এক্সেসিভ সিনথেটিকের জামা পরে নিল, সেই ক্ষেত্রে থেকেও কিন্তু এদের স্কিন খুব ইরিটেটেড হয়ে যায়। তো সেটাও কিন্তু একটা ড্রাই স্কিনেরই ক্যারেক্টার। তো এই ব্যাপারগুলো একটু মেনটেন করতে হবে যে সবসময় কটন লুজ ক্লোথস পরতে হবে, যে কোনো মেডিসিন নেওয়া যাবে না, কেন কি তার থেকে এদের স্কিন ইরিটেটেড হয়ে যেতে পারে। তো ড্রাই স্কিনের ক্ষেত্রে the main point is always go for a good moisturization in the dry skin.
অয়েলি স্কিনের ক্ষেত্রে আমরা জানি যে অয়েল গ্ল্যান্ডস গুলো বড় বড় হয়ে থাকে অয়েলি স্কিনে, আমরা খুব ইজিলি ওপেন পোর্স দেখতে পারি, কেন কি আমরা জানি প্রত্যেকের স্কিনের উপর মধ্যে অয়েল গ্ল্যান্ডস আছে, আর ওই অয়েলটা সিক্রিট করার জন্য ওপেন পোর্স থাকে। তো অয়েলি স্কিনে এই গ্ল্যান্ডসটাই বেশি হয়, তো সেই জন্যই আমাদের পোর্সটা দেখা যায়। তো মেইনলি ইম্পর্টেন্ট হচ্ছে একটা ভালো ফেস ওয়াশ ইউজ করা, ফোমিং ফেস ওয়াশ ইউজ করা। সেকেন্ড হচ্ছে একটা নন কমেডোজেনিক ময়শ্চারাইজার, মানে ওয়াটার বেসড ময়শ্চারাইজার ইউজ করা, অয়েল বেসড নয়, নাহলে আরো বেশি তেল প্রডিউস হবে। থার্ড হচ্ছে একটা বেটার সানস্ক্রিন, জেল ফর্মে সানস্ক্রিন ইউজ করা উইথ পার্টিকুলার SPF। তাছাড়া যেটা করা যেতে পারে, কিছু প্রসিজিয়ার্সও আছে অয়েলি স্কিনকে ঠিক করার জন্য, যেটা আজকাল আমরা খুব করে থাকি। যারা রেগুলারলি ক্রিমস ইউজ করতে পারছে না সেদের ক্ষেত্রে রেনিন বটুলিনাম টক্সিন যেটা আমরা বলি বা বোটক্স বলি, অনেক ক্ষেত্রে কিন্তু খুব ভালো আমরা এর মধ্যে রেজাল্টস পেয়েছি with help of Botox. Botox basically oil glands গুলোকে ছোট করে দেয়, আর যাতে কি হয় আমাদের অয়েল প্রোডাকশনটা অনেকটা কমে যায়, আর তার থেকে একটা স্কিনের একটা টান টান লুক বা একটা সুন্দর একটা নর্মাল স্কিন পাওয়া যায়। তাছাড়া লেজার্সও ইউজ করা হয় ফর অয়েলি স্কিন শুরু করা। স্কিন প্রবলেমস সব থেকে ইম্পর্টেন্ট, বারবার যেটা আমরা কথা বলেছি যে ওপেন পোর্স থাকে অয়েলি স্কিনে, আর এই পোর্স গুলো যখন ক্লগড হয়ে যায় নোংরা থেকে বা ডার্ট ডেব্রিস থেকে, তখনই কিন্তু সমস্যাটা হয়, যেটা হয় অ্যাকনে বা পিম্পলস। যখন এই ক্লগিং হয় পোর্সে, তো সেই ক্ষেত্রে কি হয়, অনেকবার ব্যাকটেরিয়াল ইনফেকশনও হয়ে থাকে ওইখানেই, আর তখন হয়ে যায় অ্যাকনে বা পিম্পলস, এইগুলো উঁচু উঁচু লাম্পস এর মতন, বাম্পস এর মতন আমরা পাই সারা মুখে, আর খুব ব্যথা করে, এগুলোকে বলে acne. It is very normal in oily. যে কোনো জিনিস লাগালে এদের একটা রেডনেস চলে আসে মুখে, তাই জন্যে we always advise them কি কোনো cream over the counter use করবেন না, কেন কি তার থেকে আপনাদের স্কিন ভালো তো হবে না, আরো খারাপই হবে। আর যদিও বা কোনো ক্রিম ইউজ করতে চাইছেন, ওয়ান টিপ ফর দেম, সবসময় অল্প একটা অ্যামাউন্ট নিয়ে হাতের একটা জায়গায় লাগিয়ে নিতে হবে, লাগিয়ে 10 মিনিট দেখতে হবে যে কেমন কি আছে না আছে, কোনো রেডনেস হচ্ছে নাকি না, কোনো ইরিটেশন হচ্ছে কিনা। যদি দেখেন যে না কোনো প্রবলেম নেই, তখনই কিন্তু এটা ফেসে লাগাতে পারেন, আর না হলে এটা কিন্তু ইউজ করা যাবে না। তো this is one of the important tips for sensitive skin. যে কোনো ক্রিম হট করে মুখে লাগানোর আগে এই একটা প্যাচ টেস্ট করে নেওয়া উচিত। আর তাছাড়া স্কিন কেয়ার রুটিন থেকে একটা জেন্টাল ক্লেন্সার ইউজ করা উচিত, একটা নন কমেডোজেনিক সানস্ক্রিন ইউজ করা উচিত, নন কমেডোজেনিক ময়শ্চারাইজার ইউজ করা উচিত। যদি সেরামাইড বেসড ময়শ্চারাইজার ইউজ করা যায় এদের ক্ষেত্রে, যেহেতু এদের স্কিন ব্যারিয়ারটা খুব বাজে অবস্থায় থাকে, স্কিন একটা ব্যারিয়ারই নেই বেসিক্যালি, তো এদের ক্ষেত্রে সেরামাইড বেসড ময়শ্চারাইজার যদি ইউজ করা হয় খুব ভালো।
সেন্সিটিভ প্রোডাক্টস যেটা সব থেকে ইম্পর্টেন্ট অ্যাভয়েড করা সেটা হচ্ছে alcohol based products or fragrance based products. যে কোনো সুগন্ধিত ক্রিম বা যে কোনো ফেস ওয়াশ এনারা কিন্তু ইউজ করা উচিত, এনাদের ইউজ করা উচিত নয়। কেন কি এগুলো থেকে কিন্তু বেসিক্যালি ফ্রেগ্রেন্সটা আনার জন্য অনেক রকমের কেমিক্যালস ইউজ করা হয়, আর এই কেমিক্যালস গুলো স্কিনে রিয়াক্ট করে কিন্তু আরো বেশি রেডনেস তৈরি করতে পারে। তাছাড়া আজকাল এটা খুব কমন অ্যাক্টিভস যেটাকে আমরা বলি, যেটা নাকি ডার্মাটোলজিস্টরাই আমরা ইউজ করতাম আগে, কিন্তু due to very easy availability of this things in market এখন সবাই এটা ইউজ করছে উইদাউট এনি অ্যাডভাইস। আর সেন্সিটিভ স্কিনে তো আরো বাজে অবস্থা হয় এগুলো ইউজ করলে। আমাদের ডেইলি প্র্যাকটিসেই আমরা দেখে থাকি সারা মুখে একটা রেডনেস ভর্তি করে নিয়ে চলে এসেছেন, আর এক্সেসিভ ইচিং হচ্ছে, ঠিক মানে অনেক রকমের ক্রিম লাগাচ্ছে তাও ঠিক হচ্ছে না। তো জাস্ট because ওই অ্যাক্টিভস গুলো ইউজ করার জন্য, যেমন কি ওই গ্লাইকোলিক অ্যাসিড বলতে পারেন বা স্যালিসাইলিক অ্যাসিড বা বেনজাইল পেরক্সাইড, এই সমস্ত জিনিসগুলো কিন্তু নিজের থেকে সেলফ মেডিকেট না করে পার্টিকুলার কনসেন্ট্রেশন, পার্টিকুলার অ্যামাউন্টে ইউজ করে আফটার কনসাল্টিং এ ডার্মাটোলজিস্ট করা উচিত। মেইনলি কম্বিনেশন স্কিনে আমরা জানি দুটোই স্কিন আমরা পাচ্ছি এখানে, অয়েলি স্কিন, ড্রাই স্কিন দুটোই। সেক্ষেত্রে সবসময় go for a good cleanser, not harsh face wash. Second আমি বলবো ডেফিনেটলি সানস্ক্রিন আর ময়শ্চারাইজার তো নন কমেডোজেনিক হওয়াই উচিত ডেফিনেটলি। এর সাথে একটা আমি অ্যাড করবো হচ্ছে হাইলুরোনিক অ্যাসিড সিরাম। হ্যাঁ, কম্বিনেশন স্কিনের ক্ষেত্রে একটা এইচএ সিরাম বা হাইলুরোনিক অ্যাসিড সিরাম আমরা ইউজ করতে পারি, যাতে কি করে স্কিনটাকে সবসময় হাইড্রেটেড রাখে, কেন কি চিক্স এরিয়া আমাদের খুব একটা হাইড্রেটেড থাকে না। আর বেসিক্যালি এটা তো কোনো অয়েল নয়, তো যদি আমি এই জায়গাটায় এই যে হাইলুরোনিক অ্যাসিড দিই তাতে কিন্তু কোনো সমস্যাই হবে না, ইনফ্যাক্ট স্কিনটা ওয়েল মেনটেন অ্যান্ড হাইড্রেটেড থাকবে। তো হাইলুরোনিক অ্যাসিড সিরামস অ্যাড করা যেতে পারে কম্বিনেশন। যাদের জেনেটিক মেনটেন্যান্সে দেখা যাচ্ছে যে অয়েল গ্ল্যান্ডস গুলো বড়, তাদের ক্ষেত্রে অয়েলি স্কিন আমরা পাই। তাছাড়া যদি হরমোনাল ফ্যাক্টরস গুলো থাকে, হ্যাঁ, যাদের হরমোনাল সিক্রিশনটা বেশি বা অয়েল সিক্রিশনটা বেশি, তাদের ক্ষেত্রে তো অয়েলি স্কিন পাওয়াই যায়। তো ডেফিনেটলি আমরা দেখেছি যাদের পেরেন্টস এর একটা পিম্পলস বা অ্যাকনের কমপ্লেন রয়েছে, তাদের অফস্প্রিংস বা চাইল্ডদের মধ্যেও আমরা কিন্তু অ্যাকনের টেন্ডেন্সিটা বেশি পেয়েছি। তো ডেফিনেটলি ডিপেন্ড করে জেনেটিক্স।